গতকালই রাজ্যে এসেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী omar abdullah। আজ বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। পেহেলগাঁও ঘটনার 2 মাস কেটে গিয়েছে, আর এবার গতকাল কিন্তু রাজ্যে এসেছেন jammu কাশ্মীরের মুখ্যমন্ত্রী omar abdullah। আজ নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ। jammu কাশ্মীরের পর্যটন নিয়ে এক অনুষ্ঠানে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে যোগ দেবেন omar abdullah। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু।
দেখো, গত 22শে এপ্রিল পেহেলগাঁও যে ঘটনা ঘটে, যে জঙ্গি হামলার ঘটনা ঘটে, তারপরে omar abdullah jammu কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তার এটাই প্রথম jammu কাশ্মীরের বাইরে বেরোনো এবং কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ বলতে পারো। এর মাঝখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী jammu কাশ্মীরে গিয়েছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গিয়েছেন, তারা ওমর আব্দুল্লাহর সঙ্গে সেখানে বৈঠক করেছেন। এমনকি তুমি জানো যে বন্দে ভারত ট্রেনের উদ্বোধন যেটা ঝিলাম নদীর উপর করা হয়েছিল, সেই ট্রেনের উদ্বোধনের সময় এক মঞ্চে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওমর আব্দুল্লাহকে দেখা গিয়েছে। কিন্তু রাজ্যের বাইরে এসে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, এটা omar abdullah বলা যেতে পারে 22শে এপ্রিলের পরে প্রথম, এবং সেটা পশ্চিমবঙ্গে ঘটছে। এ প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি, তুমি যে একটু আগেই বললে যে jammu kashmir পর্যটন দপ্তরের একটি মেলা রয়েছে বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে, সেটার প্রয়োজনেই jammu কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি কলকাতায় এসেছেন। গতকালই তিনি কলকাতায় এসেছেন, আজকে সকালবেলা সেই মেলাটার উদ্বোধন করবেন। এবং jammu কাশ্মীরে যে পর্যটকরা পশ্চিমবঙ্গ থেকে যান তার সংখ্যা দেশের অন্যান্য যে কোনো রাজ্যের তুলনায় সবচেয়ে বেশি। ফলে সাম্প্রতিক যে জঙ্গি হানার ঘটনা, সেই জঙ্গি হানার ঘটনার পরে সেটা যে পর্যটক যাওয়ার যে স্রোত সেটা কিছুটা টান পড়েছে। ফলে সেটাকেই আবার নতুন করে বাড়িয়ে নিয়ে যাওয়া, এটা একটা লক্ষ্য তো রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আজকে বিকেল বেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি যখন নবান্নে বৈঠক করবেন, বলা যেতে পারে সাম্প্রতিককালের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বৈঠক হতে চলেছে। তুমি জানো যে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পরে একটি মাত্র রাজনৈতিক দল যারা তাদের প্রতিনিধি jammu কাশ্মীরে পাঠিয়েছিল সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। মনোজ ভুইয়া, দোলা সেন, ডেরেক ওব্রায়ান তারা গিয়েছিলেন, সাগরিকা ঘোষ তারা গিয়েছিলেন jammu কাশ্মীরের বেশ কিছু অঞ্চল ঘুরে দেখতে, মানে বিশেষ করে যেখানে যেখানে আক্রমণ হয়েছিল সেই এলাকাগুলো তারা ঘুরে দেখেছিলেন, বা পেহেলগাঁও সংলগ্ন যে এলাকাগুলো বা যারা মারা গিয়েছিলেন সেই এলাকাগুলো তারা ঘুরে দেখেছিলেন। এটা কিন্তু jammu কাশ্মীরের মুখ্যমন্ত্রী omar abdullah তিনি খুব সাধুবাদ জানিয়েছিলেন যে অন্তত একটি রাজনৈতিক দল তারা গেছে। প্রথম যে রাজনৈতিক দলটা গেছিল তার নাম তৃণমূল কংগ্রেস। ফলে সেটাও একটা বিষয় রয়েছে। আর সার্বিকভাবে সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে অবশ্যই বলা যায় যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বা বিজেপি বিরোধী সরকারের বিরুদ্ধে একজোট হওয়ার যে জায়গাটা, সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে দিকে আছেন, ওমর আব্দুল্লাহ সেদিকে আছেন। ফলে এই দুজন নেতা নেত্রী এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওমর আব্দুল্লাহর পিতা ফারুক আব্দুল্লাহর যে সখ্যতা, সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এর আগেও একবার omar abdullah নবান্নে এসেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে গিয়েছিলেন, কিন্তু এবারে এই সাক্ষাৎ পর্বটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ বিকেল 4টের সময় নবান্নে এসে পৌঁছাবেন omar abdullah, এমনটাই নবান্ন সূত্রে খবর। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় ঘণ্টাখানেক তাদের একটা বৈঠক হওয়ার কথা আছে। বৈঠকের পরে অবশ্যই কোনো সাংবাদিক সম্মেলন হয় কিনা, যৌথ সাংবাদিক সম্মেলন হয় কিনা সেটা দেখার বিষয়। কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে আজকে বিকেল 6:30 বা সন্ধ্যে 6:30টার সময় ওমর আবদুল্লাহর একটি প্রেস কনফারেন্স রয়েছে। একটা জিনিস নিশ্চিত করে বলা যায়, সৌজন্য সাক্ষাৎ শুধু নয়, যদিও সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে সরকারিভাবে, কিন্তু এটা সৌজন্য সাক্ষাৎ নিশ্চয়ই নয়। দুই রাজনৈতিক নেতা নেত্রী, প্রাজ্ঞ নেতা নেত্রী, তারা বৈঠক করবেন।
একদম।
স্বাভাবিকভাবে সেখানে রাজনীতির বিষয়টি আসবে, যদিও পরবর্তী লোকসভা নির্বাচন এখনো অনেকটাই দেরি আছে, কিন্তু তার আগে এই যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের অন্যতম দুই অনুঘটক, তাদের মধ্যকার এই বৈঠক গুরুত্বপূর্ণ তো অবশ্যই।
বেশ, ধন্যবাদ সঞ্জু। আজকের এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দুই রাজ্যের মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করবেন নবান্নে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। আজ নবান্নের সাক্ষাৎ দুজনের।
कुछ दिनों से अमरनाथ यात्रा भी शुरू हुई है जी, और अच्छी संख्या में अमरनाथ यात्री जो हैं वो या तो पहलगाम के रास्ते से या सोनमर्ग के रास्ते से वहाँ दर्शन करने आ रहे हैं। और अभी तक जितने भी अमरनाथ यात्रियों से मेरी मुलाकात हुई है वो सब वहाँ के हालात से जो है अपनी जगह खुश हैं। और हम यहाँ आए हैं कलकत्ता, यहाँ टूरिज्म के फेयर में हिस्सा लेने के लिए, क्योंकि हम चाहते हैं कि इस साल वेस्ट बंगाल से जो है अच्छी तादाद में टूरिस्ट जो है वो jammu kashmir की तरफ आए।